ডেইলি ডেইলি ভাই মনে তারা এটা বার খুলছে মানে আমরা দেখতে তাই ইটা কমানে তো চলছে এরকম আইন তো সংবিধান তো এমনই সিস্টেম যেমন সুপ্রিম কোর্টে তে কইছে দেশ্ল ভিডিও হ্যাঁ অশ্লীল ভিডিও বানা যাচ্ত না পোস্ট করতে না মানে অশ্লীল কাপড় বইরা রাস্তা দেয়া আটে আমরা দেহ মাসে দেহি আর কি রবীন্দ্র ভবন আছে এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতাছে এটা লোক হয়ে আবার বার রাত্রে বেলা শুরু হোক আর সেদিন তো দেখছেন এই ফিটা ফিটি দফা দুপুর এক শুরু হয়ে আছে আর কদিন পরে হইব কুরুক্ষেত যুদ্ধ ওই রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত যুদ্ধ তারা এটা আমি তো দেখতাছি বার মায়া ভাই কাপড় প্যান ফুড়ে ঢুকতেছে কিটা এটা রেস্টুরেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট নাচা নাসি প্যাকের ভিতরে প্যাক মারতেছে লাল নীল সবুজ পাতা যে রঙের প্যাক মারে